আমরা চাই না, আমরা গরম গরম খাই, আমরা চাই না, বুঝেছেন? মিলাজ সাথে আছি আমি হায়াতি। আলু সিদ্ধ হয়ে গেল আর আলুর জামা কাপড় খুলে ফেললাম।
হুম।
আলুগুলোকে একটু মেকআপ করে দিলাম। বন্ধুরা, আমার মিরাজ ভাইয়া এখানে কি বানাচ্ছে বলবো এখন। মিরাজ ভাইয়া এখন বানাচ্ছে চায়নাদের রেসিপি নুডলস।
ইয়েস। আর আমার সাথে আছে আমার ছোট বোন হাল্লিন হায়াতি। কিছু বলো
আর কি বলবো, পড়াশোনা
সম্পর্কে তোমার মতামত কি?
ভালোই।
ভালোই। ওকে, দেখা যাক কেমন হয়।
ওকে বন্ধুরা, আজকে আমরা চায়নাদের সাপের রেসিপি খাবো। সাপের রেসিপিটা কে বানাচ্ছে চলো দেখাই। আমার বড় মিরাজ ভাইয়া,
হায়াতি,
আর সাথে কি ভিডিও করছে দেখবেন।
এই যে দেখেন,
মিরাজ সাথে আছি আমি হায়াতি। বন্ধুরা, এখন ভাইয়া ডিম দিয়ে দিচ্ছে, মরিচ, কাঁচা মরিচ আর হলো
পেঁয়াজ, ডিম,
পেঁয়াজ, ডিম দিয়ে মিক্সড করছে মরিচের সাথে। কেননা আমাদের
সাপ রেসিপি।
সাপ রেসিপি চায়না। সাথে হলো আমি ছোট বোন, মানে ছোট বোন কিন্তু আমার সাইজ খুব বড়, সাইজ খুবই বড়, কিন্তু আমি এত বড়, আমি খুব বড় কিন্তু ছোট্ট একটা জিনিস আমার সাইজে শুধু লাগে। শুধু একটা বিষয় দেখিয়ে দিচ্ছি, আমার নানু ঘুমাচ্ছে, কিন্তু এমনটা হলো আমার বাবা আমি দেখো আমার নানু, মানে ব্যাপারটা হলো
দেখা দিলে একটু ধরে নুডলস দিয়ে দিবে এটার ভিতরে।
এই দেখুন আমাদের রেসিপি। আর দেখুন দিয়ে দিয়েছি নুডলস।
ঠিক করে ধর, হ্যাঁ ধর, হ্যাঁ।
আমাদের নুডলস অলরেডি হয়ে যাচ্ছে। আমরা চাই না, আমরা গরম গরম খাই, আমরা চাই না, বুঝেছেন? আচ্ছা তাহলে রাখি, টাটা। কথা বলো, কথা বলো না।
এটা কি রেসিপি নাম কো?
গাইস বন্ধু, এইটাই বলি,
তুমি তুমি কতটা এক্সাইটেড?
অনেকটা এক্সাইটেড।
জোরে। হুম,
এই দেখুন গাইস,
কেমন হয়েছে?
মজা,
সবগুলো খাইতে পারবা?
কিন্তু খুব ঝাল।
খুব জাল।